আসসালামু আলাইকুম, যারা আমার পেজে যুক্ত আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজ থেকে আমি শুরু করতে যাচ্ছি আমার ব্যক্তিগত নতুন ব্লগ জার্নি। এখানে আমি শেয়ার করব আমার চোখে দেখা দেশ, সমাজ, রাজনীতি, খবরের আড়ালের গল্প, মানুষের জীবন এবং কিছু স্পর্শকাতর বিষয় যেগুলো আমাকে স্পর্শ করে এবং ভাবিয়ে তোলে। এদেশের চলমান ঘটনাগুলো নিয়ে আমার ব্যক্তিগত মতামত, অভিজ্ঞতা, প্রশ্ন এবং পর্যবেক্ষণ আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। আজ আমি কথা বলবো রাজনীতি এবং দুর্নীতি নিয়ে। বাংলাদেশের মানুষ কেন রাজনীতিতে বিশ্বাস হারাচ্ছে? আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি এবং ব্যক্তিগত মতামত, বাংলাদেশের মানুষ দিন দিন রাজনীতিতে বিশ্বাস হারিয়ে ফেলছে, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের সমাজ, দৈনন্দিন বাস্তবতার বেশ কিছু স্পষ্ট কারণ চোখে পড়ে। বাস্তবতা এবং প্রতিশ্রুতির মধ্যে বিশাল বড় একটি ফারাক লক্ষ্য করা যায়। যেমন বাস্তবতা হচ্ছে একটা কাজ করে দেওয়া, আর প্রতিশ্রুতি হচ্ছে আমরা করে দেব। নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেওয়া হয় আমরা এই কাজটি সুন্দরভাবে গুছিয়ে করে দেব, বাট নির্বাচনের পরে মানুষের সম্পূর্ণ ভিন্ন রূপ দেখা যায়। বছরের পর বছর, দশকের পর দশক এইরকম একটা প্রতিশ্রুতি যখন মানুষ শুনতে পায় এবং তাদেরকে দেওয়া হয় এবং তার বাস্তবিত হয় না, তখনই মানুষ রাজনীতির উপরে একটা অবিশ্বাস জন্মাতে থাকে। এজন্যই তারা আজ এই প্রতিশ্রুতি শুনতে শুনতে মানুষের প্রতি ক্লান্ত, অবিশ্বাসী এবং হতাশ। আর দুর্নীতি এখন স্বাভাবিক হয়ে গেছে। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে দুর্নীতি এমনভাবে ঢুকে গেছে যে এখন মানুষ এটাকে অবধারিত বাস্তবতা বলে মেনে নিচ্ছে। রাজনীতির সঙ্গে দুর্নীতি জড়িয়ে যাওয়াতে এখন সাধারণ মানুষ ভাবে এটার কোনো পরিবর্তন হবে না, সবাই একই। আর যেখানে স্বচ্ছতা নেই সেখানে বিশ্বাস জন্মায় কিভাবে?